সুপ্রিয় দর্শক, রিসালা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। দর্শক, আজ আমরা এসেছি বাগেরহাটের ঐতিহ্যবাহী স্থান ষাট গম্বুজ মসজিদ দেখতে। দর্শক দেখুন, অনেক পুরনো আমলের শত শত বছর আগে নির্মিত এই মসজিদের বাহিরের অংশ, এবং আমরা আপনাদেরকে দেখাবো গেট দিয়ে ধীরে ধীরে ভিতরে গিয়ে ভিতরের অনেক পুরনো অংশ এবং মসজিদের পুরো অংশ। দর্শক, আমাদের সাথে থাকুন এবং দেখুন ষাট গম্বুজ মসজিদের ভিতর ও বাহিরের দৃশ্য। ধন্যবাদ।
সবসময় সত্য কথা বলবেন, সাহসী হবেন এবং অপরের সাহায্যে।
দর্শক, আমরা আছি বাগেরহাট ষাট গম্বুজ মসজিদের ভিতরে। আপনারা দেখুন, শত বৎসর আগে তৈরিকৃত এই মসজিদের ভিতরের অংশ। এখানে আছে সামনে মসজিদের মিম্বার, যেখানে ইমাম সাহেব নামাজ পড়ান, এবং এই যে ভিতরের উপরের কারুকার্য জায়গা, গম্বুজের জায়গাগুলা, এগুলো অনেক বছর আগের তৈরি। যদিও কিছুদিন আগে সরকার এটাকে সংস্কার করেছেন, সেই ঠিক আগের আদলেই। এই মসজিদে ভিতরে দর্শনার্থীরা নারী পুরুষ সব শ্রেণীর লোকেরা আসে। এই যে মিম্বার, যেখানে ইমাম সাহেব নামাজ পড়ান, এটা অনেক পুরনো। এখানে এই মসজিদের দেয়ালের অবস্থা দেখুন। আজকে বৃষ্টি হওয়াতে মসজিদের ভিতরে হালকা বৃষ্টির পানির মতো যায় নামাজ বিছিয়ে নামাজ পড়ছে ইমাম সাহেবের এখানে অবস্থা। এই যে সামনে বাহির হওয়ার রাস্তা। মসজিদটি অনেক বড়। মসজিদের এক পাশ থেকে হেঁটে অপর পাশে যেতেও মিনিমাম 4-5 মিনিট সময় লাগে। এত বড় একটি মসজিদ, বাহির অংশে পর্দা দিয়ে ঢাকা, এবং পর্দা দিয়ে ঢাকা জায়গাটাতে নারী মহিলারা এখানে নামাজ পড়েন। এটা হলো সর্বশেষ বাহিরের অংশ। বাহিরে মাঠের দৃশ্য দেখা যাচ্ছে। বৃষ্টি হওয়াতে সবুজ প্রকৃতি এবং বৃষ্টি ভেজা আবহাওয়া। আমরা যাচ্ছি এবার অপর দিকে। যে দেখুন দেয়ালে ঝং ধরা এবং মরিচা পড়া জায়গা। মসজিদে সবাই ঢুকতে পারে, তবে জুতা খুলে, কেউ জুতা নিয়ে প্রবেশ করতে পারে না। সবাই নারী পুরুষ জুতা খুলে ভেতরে প্রবেশ করতে পারে। আমাদের সাথে আছে রুমেল রহমান, আমার সঙ্গী, সেও জুতা হাতে নিয়ে মসজিদ পরিদর্শন করছেন। আমরা এবার যাব মসজিদের একেবারে শেষ প্রান্তে, মানে দক্ষিণ গেটে। যে দেখুন উপরে কি সুন্দর চমৎকার কারুকার্যময় দৃশ্য। একজন পঙ্গু মানুষও এসেছেন ক্রাচে ভর দিয়ে মসজিদ দেখতে। এই যে এখানে একটি সতর্ক বাণী লেখা আছে, নিয়ম কানুন। মসজিদের ভিতরে পানাহার ও খাওয়া দাওয়া থেকে বিরত থাকুন।
দর্শক, আমরা এবার যাচ্ছি দক্ষিণ দিকে। যে সামনে পড়বে একটি শত বৎসরের দেয়ালে মরীচিকা পড়ার মতো জায়গা, শ্যাওলা পড়া। তবে মসজিদের উপরের দৃশ্যগুলো অনেক নান্দনিক সৌন্দর্য ভরা, এখনো চোখে পড়ার মতো। এটাকে বাংলাদেশ সরকার সাংস্কৃতিক মন্ত্রণালয়ের অধীনস্থ প্রত্নতাত্ত্বিকের আওতাধীন এনেছেন। এই যে দেখুন, অনেক বছর আগের পুরনো শ্যাওলা ধরা অবস্থা। এখানে কিছু একটা কারুকার্য করা ছিল, কিন্তু এখন বোঝা যাচ্ছে না। দর্শক, দেখতে থাকুন শেষ পর্যন্ত। আপনাদেরকে ধন্যবাদ। ভালো থাকুন সবাই। আসসালামু আলাইকুম।